আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জিও কোম্পানির JIO কোম্পানির নতুন একটি ফিচার ফোন J12। আর ইতিপূর্বেও J12 নামে একটি মডেল ছিল মার্কেটে, তারপরে এই মডেলটা একেবারে নতুন করা হয়েছে। যাদের বাজেট 1000 টাকা, মাত্র 1000 টাকা যাদের বাজেট, 1000 টাকার মধ্যে একটি ফিচার ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও মূলত। এখানে দেখতে পাচ্ছেন বাটনগুলো গ্লাসটিক দেওয়া হয়েছে, এছাড়াও কিছু আকর্ষণীয় ফিচার প্রোভাইড করছে এই ফোনটি। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এই ফোনটির বক্সে আসা যাক। এখানে মিডিয়াটেকের চিপসেট ইউজ করা হয়েছে, আর আপনারা তো জানেন মিডিয়াটেকের চিপসেট যেগুলো ফোনে ইউজ করা হয় মোটামুটি ভালো হয়ে থাকে ফোনগুলো। এবং এখানে JIO mobile with smart life, আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো একটা বিষয়। এটার মডেল হচ্ছে J12, এখানে ম্যাজিক, J12 magic, আগেরটা ছিল J12, এখানে J12 magic, এই হচ্ছে মডেল এটার। আর পেছনের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে চারটি কালারে এই ফোনটি আপনারা পেয়ে যাবেন, ডিপ ব্লু এবং ডিপ গ্রিন, তারপরে হচ্ছে নেভি ব্লু, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এই চারটি কালারে পেয়ে যাবেন। এখানে স্পেসিফিকেশন সংক্ষেপে দেখে নেওয়া যাক। মিডিয়াটেকের চিপসেট 6261 চিপসেট দেওয়া হয়েছে, ডুয়েল সিম, বিটি সাপোর্ট মানে ব্লুটুথ সাপোর্ট করবে এটাতে, এবং 1.77 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস FM, এখানে তারপরে থাকছে বিগ টর্চ লাইট, টর্চ লাইটটা অনেক ভালো দেওয়া হয়েছে এটাতে, এখানে তাই বলা হচ্ছে। MP3, MP4 player, VGA camera expandable 32 GB পর্যন্ত 1000 টাকা দামের ফোনে লাগাতে পারবেন। এটা কিন্তু আসলে চমৎকার একটি বিষয়। তারপরে 1100 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে। তো এবার এই ফোনটির বক্স কন্টেন্টগুলো একটু দেখে নেওয়া যাক। বক্সটি খুললেই পেয়ে যাচ্ছেন একটি চার্জার, যেটা নর্মাল চার্জার, স্পেশালি দেখানোর কিছু নেই। তারপরে থাকছে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল, 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। বিভিন্ন জায়গায় এটার কাস্টমার কেয়ার আছে, এখানে মোটামুটি ডিটেলস দেওয়া থাকে এই ফোনটির। তো এখানে কাস্টমার কেয়ারের সব ঠিকানা দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সার্ভিসও নিতে পারবেন। 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই ফোনটির সাথে। সবশেষে পেয়ে যাচ্ছেন 1100 মিলি অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটির কথা বলা হচ্ছে, 5C battery সেটা। তো এবার আমরা ফোনে চলে আসবো। এখানে রেখে দেখতে পাচ্ছেন যে বাটনগুলা ফিজিক্যাল ওভারভিউর মধ্যে খুবই চমৎকার বাটন করা হয়েছে, স্পেসিফিক আলাদা আলাদা, এবং এটার বাটনের লেখাগুলো মোছার কোনো চান্স নেই। 1000 টাকার ডিল এটা, কিন্তু চমৎকার সব ফিচার দেওয়া হয়েছে। এবং এটার হচ্ছে বাম সাইডে দেখতে পাচ্ছেন যে টর্চ লাইটের রকার্স, তা এবং উপরের দিকে টর্চ লাইটটা দেখছেন খুবই ভালো ভালো মানের এলইডি টর্চ, অনেক দূর পর্যন্ত আলো পৌঁছাবে। ছোট ফোনে এত ভালো টর্চ, যেটার প্রাইস 1000 টাকা। টর্চ লাইট দেখলেন আপনারা। এবং এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক বিল্ড, পেছনে কিন্তু সেকেন্ডারি স্পিকার আমরা দেখতে পাচ্ছি। তারপরে ক্যামেরা দেওয়া হয়েছে একটি, এবং জিও লোগো নিচের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। নিচের দিকে থাকছে micro USB charging port, 3.5 mm audio Jack এবং MIC। তো এটাতে আরও যে ফিচারগুলো থাকছে সব লেখা আছে এখানে। খুব ভালো টর্চ লাইটের কথা বলা হচ্ছে এবং স্পিকারের সাউন্ডটা জোরে হবে বলা হচ্ছে। তারপরে FM radio এখানে থাকছে, HD camera, dual SIM support, big ব্যাটারির কথা বলা হচ্ছে। তো এর উপরে যে ইয়েটা দেওয়া হয়েছে, কাগজটা দেওয়া হয়েছে, ডিসপ্লেটা আমরা দেখবো একটু। দেখতে পাচ্ছেন যে এখানে 1.7 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে এবং আমরা এটার পেছনের ব্যাক সাইডটা খুলে নিয়ে দেখতে পারবো যে এটার পেছনের ফিটিংটা কেমন দেওয়া হয়েছে। ফোনের পেছন সাইডটা দেখতে পাচ্ছেন এটা পুরাই প্লাস্টিক বিল্ড এবং খুবই মজবুত। আমি খোলার সময় এটা উপলব্ধি করলাম। 3D sound লেখা আছে, আসলে 3D sound কিনা সেটা তো বুঝতেই পারছেন। একটা বড় স্পিকার দেওয়া আছে, এত ছোট ফোনে এত বড় স্পিকার ভালো, বিষয়টা খুবই ভালো। সাউন্ড অনেক জোরে শুনতে পারবেন। দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম লাগানো যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন ফিটিংটা হাত থেকে পড়লে কিছু হবে বলে এই ফোনের আমার মনে হয়নি। এবং 32 জিবি পর্যন্ত মাইক্রো SD কার্ড লাগানোর ব্যবস্থা দেওয়া হয়েছে। আমরা ফোনটি এবার চালু করছি, Jio J12। তো এটা ইন্ডিয়ান ব্র্যান্ড হলেও বাংলাদেশে এখন অফিসিয়াল। এখন দেখতে পাচ্ছেন যে জিও লোগোটা দেখা গেল। সাউন্ড কিন্তু আসলেই ভালো, সাউন্ড কোয়ালিটি যেটা প্রোভাইড করা হয়েছে খুব ভালো মানের সাউন্ড। এবং ব্যাটারি লক্ষ্য করছেন, এখানে দেখতে পাচ্ছেন যে এটার বড় একটা ঘড়ি দেওয়া হয়েছে। আমরা মেনুগুলো দেখব এবং খুবই কালারফুল চমৎকার মেনু দেওয়া হয়েছে। কন্ট্যাক্টে যদি আমরা লক্ষ্য করি সবই কালারফুল এখানে দেখতে পাচ্ছেন। মেমোরি স্ট্যাটাসের মধ্যে 500টি কন্ট্যাক্ট খুবই পর্যাপ্ত আমার কাছে মনে হয়েছে ফোনের দাম অনুযায়ী। এবং এখানে মেসেজের যে বিষয়গুলো আছে সব কিছু আছে, মেসেজ সেটিং, মেমোরি স্ট্যাটাস সেটিংগুলো কিন্তু খুবই চমৎকার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেটিংয়ের লেখা এবং কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে। অনেক ফোন দেখেছি আমরা, কিন্তু সেটিংটা এত সুন্দর করা হয় না, কালারফুল আর কি, যেটা আমার কাছে ভালো লাগছে। তারপরে সেটিংয়ে আসলে কল সেটিংয়ের মধ্যে, অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে যে বিষয়গুলো থাকছে আপনারা দেখতে পাচ্ছেন, answer mode, reject by call, call time reminder, এখানে অটো কল রেকর্ডিংয়ের অপশনটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা সব থেকে চমৎকার। ব্ল্যাক লিস্ট থাকছে, সবগুলো অপশনই কিন্তু এখানে অ্যাভেলেবল পাচ্ছেন। এখানে সেটিংয়ের মধ্যে সিকিউরিটি, প্রোফাইল, তারপরে কানেক্টিভিটি, নর্মাল ইন্টারনেট ইউজের সুবিধাও থাকছে। মাল্টিমিডিয়ার মধ্যে image viewer, sound recorder, ভিডিওর প্লেয়ার থাকছে। তারপরে হচ্ছে মিউজিকের মধ্যে মিউজিক শোনার ব্যবস্থাগুলো থাকছে। তারপরে ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা আমরা একটু দেখব। তো ক্যামেরাটা কিন্তু ভালো দেওয়া হয়েছে, বেশি আলো থাকলে ভালো ছবি উঠবে এটাতে। তারপরে হচ্ছে ব্লুটুথ হিসাবে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেনুগুলো খুব আলাদা আলাদাভাবে দেওয়া আছে। FM radio থাকছে এখানে, অ্যালার্ম, তারপরে হচ্ছে আলাদাভাবে দেওয়া হয়েছে, মিডিয়া, মিউজিক। এখানে ফানের মধ্যে আসলে গেমস আছে, গেমস আসলে একটি গেমস দেওয়া আছে, তাও আবার ফ্রি দেওয়া আছে, যেটা খুবই ভালো একটি অপশন আমি মনে করব। এবং এখানে যেগুলো বিষয় আরও থাকছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিও রেকর্ডার, অর্গানাইজারের মধ্যে হচ্ছে ওয়ার্ল্ড ক্লক এবং হচ্ছে ক্যালকুলেটর দেওয়া হয়েছে, ফাইল ম্যানেজারের আলাদা অপশন দেওয়া হয়েছে। খুবই চমৎকার এটা সেট আমার কাছে ভালো লাগলো, আপনাদের কাছেও ভালো লাগবে এটার বিষয়গুলো আমি মনে করছি। এবং এখানে অ্যালার্মের বিষয়টা একেবারে আলাদা দেওয়া হয়েছে, মেনুগুলো খুবই স্মার্ট। এবং টর্চ লাইটের আলো যদি আমরা সাইড থেকে জ্বালাই তাহলে দেখতে পাবেন খুব বেশি আলো প্রোভাইড করছে এটা টর্চ লাইট, অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। এখানে আরেকটা যে মেইন বিষয় সেটা হচ্ছে অক্ষরগুলো কেমন হয় দেখেন, একেবারে কালারফুল, আলাদা আলাদা। সব মিলিয়ে আমি বলবো যে 1000 টাকার মধ্যে এটা একটা বেস্ট কম্বিনেশন, বেস্ট ডিল হবে আপনাদের জন্য। কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার থাকছে এটা ডিসপ্লে।
এবং একটা চমৎকার বিষয় আপনাদের সাথে শেয়ার করা যাক, সেটা হচ্ছে এই ফোনে কিন্তু খুবই স্ট্রং একটি ভাইব্রেশনও দেওয়া আছে। মানে 1000 টাকা যদি বাজেট বিবেচনায় বলি কি নেই এই ফোনটিতে। এখানে আপনি স্ট্রং কথার সাউন্ডটা পেয়ে যাচ্ছেন, নেটওয়ার্ক কোয়ালিটিও ভালো, এটার যে সফটওয়্যার ম্যানেজমেন্ট, ভিতরের কালারগুলো এবং অটো Call Recording থাকছে, বড় স্পিকারের সাউন্ডটাও জোরে হচ্ছে। বাড়িতে যদি কিনে দিতে চান অথবা আপনার কোনো এক্সট্রা ফোন হিসাবে ইউজ করতে চান, তাহলে এই ফোনটি আমার কাছে বেস্ট মনে হচ্ছে সব দিক বিবেচনায়। বাটনের কালারগুলো উঠবে না। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ফোনটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র 2800 টাকা।